আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আমাকে দেখতে পাচ্ছেন আপনার একটা কলা বাগানে। সেই কলা বাগান আপনার শেষ পর্যায়ে। এই কলা বাগান আপনার বিক্রয় এই রমজান মাসে কি পরিমাণ সে বিক্রয় করে লাভবান হয়েছে, আর এই কৃষক ভাইয়ের সাথে আমি কথা বলবো। এটা আপনার চারিদিকে বাগান, বাগানের ভিতরে কিন্তু আপনার এই কলার বাগান, সে কলা চাষ করেছে। তে কলা চাষ সে যেভাবে দিয়ে হোক করেছে, তে তারপরেও সে কীরকম লাভ হয়েছে এইভাবেও পরিচর্যা করে আমি এটা আপনাদের বলবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এভাবেও ভিডিও না করলেও আপনাদের মাঝে আমি থাকতে পারছি না, আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি আপনাদের পাশে যেন থাকতে পারি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কৃষক ভাইয়েরা কলা চাষ করে কি পরিমাণ লাভবান হচ্ছে। দেখতে থাকুন ভিডিও। এটা হলো কলার বাগান। তা আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কিরম আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
ও, ভালো আছেন না?
হুম।
তো এই কলা আপনি চাষ করেছেন?
জি।
ও, তো এই কলা চাষ করেছেন, কতটুক জমি চাষ করেছেন?
ওই এক বিঘি সাত কাঠা মতন।
মানে এক বিঘে সাত কাঠা মতন আপনি কলা মানে লাগাইছেন।
জি। চাষ করছি। জি।
তো এই লাগা সাইরে আপনার একে এই যে চারিদিকে তো বাগান দেখছি, আপনার কলার গাছও এক একটা ঝড়ে ভেঙে গেছে, তো এরকম ভাবে আপনি কি পরিমাণ আপনার লাভ হয়েছে?
হ্যাঁ। ওই
মানে
ওই আপনি তাহলে ওই বেচা কেনা করি, এই শেষ বেলায় হিসাব মিসাব করে দেখছি একশো মতন বেচা।
মানে আপনার হলো একশো মতন, মানে এক লাখ টাকা মতন আপনি এই কলা বেচেছেন এক বিঘি পাঁচ ছয় কাঠা ভেয়ে।
হ্যাঁ, এক লাখ বেচা কেনা হয়েছে। জি।
ও, তো এখনো কলা কিছু আছে?
এখনো আছে, আছে, বেচা কেনা হয়নি।
হ্যাঁ জি জি। তো এই এই কলার হলো এই যে এই যে তিন চার দিকের একসাথে রাখিছেন, এভাবে কি তিন চার দিকে কাইন হয় না
হ্যাঁ। না, তিন দুই চার দিকেরই হয়েছে, এবার এখন দুই টিকা রাখছি।
দুই দিকে রাখবেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো সার মার দিছেন তো এক আধবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, সার তো না দিলে তো হচ্ছে কি এরই।
হ্যাঁ।
হ্যাঁ, সার বিষ দিতে হয় তো, নাহলে হয়।
ও, তা আপনার নাম কি ভাই?
আমার নাম রাকিবুল।
আপনার নাম রাকিবুল না?
হুম।
তা আপনি আর কি কি করেন আপনি?
আর ভুট্টি লাগাইছি দশ কাঠা মতন।
ও, মানে আপনি আরো অন্য অন্য কি কাজ করেন?
ওই ব্যবসা করি, গরুর ব্যবসা করি।
ও, কিসে? গরুর ব্যবসা করেন আপনি। তাহলে গরুর ব্যবসার পাশাপাশি আপনি এই কলা চাষ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু হ্যাঁ কলা চাষ, একটু ঘাস, একটু সবজি আবাদ করি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। তাহলে এই কলা যে চাষ করেছেন আপনি, তো এই কলা চাষ করি যে লাভবান হচ্ছেন তো নাকি?
হ্যাঁ। তো লাভবান না হলে তো লাগাই না কেউ, লাভবান না হলে লাগায় কেউ।
তাহলে এই যে জমি আপনার এগুলান কিন্তু সুপ্রিয় দর্শক দেখছেন, এদিকেও কিন্তু বাগান, মানে মেহগুনির বাগান, হ্যাঁ দুই পাশ এইদিকেও কিন্তু আপনার মেহগুনির বাগান।
হ্যাঁ। দুই পাশে মেগুনি বাগান। হুম, মধ্যে লাগাইছি আমি।
এই মধ্যে দিয়ে কিন্তু শ্যামার ভিতরে কোনো ফসল কিন্তু হবে না।
হয় না, হয় না, আমি লাগাইছি।
তো এখানে সে ভাই আপনার কলা চাষি, সে কলা চাষ করেছে।
ওই
তো আরও কি কি সমস্যা, মানে কলা চাষ করতে আপনি কি কি সমস্যায় মানে পড়ছেন?
ওই আপনার হলে ইয়া বীজ দিতে হয়, আর একটু সমস্যা হতো, মানে গাছে মারলে পোকা লাগতো, একটু মানে গাছে জোর থাকতো না, যত্ন করতে হয়েছে, বীজ দিছি, সার দিছি, খুব যত্ন করতে হয়তো, খাটতে হয়, নাহলে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ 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 হ্যাঁ। না না, খাটতে তো হবে, মানে আপনি যে সমস্যায় মানে কলাটা যে লাগাইছেন, এই কলা লাগা সাইরে আপনি কি কি সমস্যায় আপনি পড়েছেন,
খাট হ্যাঁ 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 হুম। ও সমস্যা হলে সমস্যা অন্য কোনো সমস্যা নাই, এখন ওই একটু সমস্যা হলে গাছের সমস্যা, মানে ঝড় মারালে ভেঙে যায়, এই আপনার হলে এমনি ভেঙে যায়, নষ্ট হয়ে ভালো থাকছে না গাছ, তাড়াতাড়ি বেশি দিতে হয় কাইন, মানে কাইন তো ভর ধরে না গাছে।
সেই সমস্যাগুলো আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ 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 হ্যাঁ। একটা কাইন আপনি কত টাকা পর্যন্ত পেয়েছেন? এক পিস কাইন
পাঁচশো চারশো হাই বেচা।
মানে পাঁচশো চারশো হাই আপনি বেচেছেন, মানে কলার কাইন।
হুম, বেশি এবছরে। হুম,
তে এই কলা আপনি মনে করেন এই আরো বন্ধুরা যারে বাগানের কোলে ভুইটুই আছে যারা, তারা যদি লাগায় আপনার এরকমই হবে, সে তারা লাভবান হতে পারবে।
হ্যাঁ এরমই হবে, এরমই হবে। হ্যাঁ, আমার কাছে সে বীজ লিজাই লাগাইছে, তার কলাও এরকম হয়েছে আমার এক লোকের, ঠিক আছে।
ও আপনার থেকে বীজ নিয়ে যায় আপনার হলে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লাগাইছে, ওই পাশে বয়ে লাগাইছে।
এই এই কলার কি জাত আপনি এটি বলতে পারবেন?
এটা হলে হাইব্রিড, হাইব্রিড চাপা হাইব্রিড।
হ্যাঁ, চাপা হাইব্রিড।
হ্যাঁ
তে চাপা হাইব্রিড না, কথা আপনারা শুনতে পাচ্ছেন, আর এই কৃষক ভাইয়ের মুখে থেকেও সব শুনলেন যে এটা আপনার চাপা কলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই চাপা কলার কিন্তু আপনার বৈশিষ্ট্য আছে, সেটা কিন্তু আপনি দুই তিন এটার দাম মানে চারশো পাঁচশো টাকা আপনার বেচা হয়।
দাম মেলা, চারশো পাঁচশো বেচা হয়। হ্যাঁ হ্যাঁ, চারশো নিম্ন বেচা হবে, নিম্ন চারশো।
জি জি জি। তাহলে কি আপনার এই পুরা আপনার এই এক বিঘে ছয় সাত কাঠা জমিতে এক লাখ টাকা মতন আপনার, মানে এক লাখ টাকা জমিছে, এখনো কিছু আছে, এখনো কাইন কিছু আছে।
হ্যাঁ, এক লাখ টাকা জমিছে আমার এখনো আছে, আমি সব ব্যস্ত হয়নি তাই।
তে হুম হুম। তে সুপ্রিয় বন্ধুরা, যারা আপনার ভালো জমিতে আপনারা অন্য অন্য আবাদ করেন, কিন্তু আপনার এই যে বাড়ির আশেপাশে বা বিভিন্ন এই যে এইসব জমিতে কিন্তু আপনার ফসল দেখা যাচ্ছে খুব একটা ভালো করা যায় না। তা আমরা যদি চেষ্টা করি যে কলা চাষ করা, কলা চাষ করব, ইনশাল্লাহ কলাতেও আমরা লাভবান হব।
এই কলা চাষ করলে হবে একটা কান পাঁচশো চারশো বেচা।
একটা কান কিন্তু চার পাঁচশো করে কৃষক ভাইয়েরা আপনার বিক্রয় করে। তো কলার যে চাষে আপনি যে খালি মানে ঝড়েরই সমস্যা পাইছেন, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ঝড়ের সময় না,
বা তো এই যে চাপা কলা, এটা এটা চাপা কলা, এটার কিন্তু খুব একটা ভাইরাস বা কোনো কিছু হয় না, এটা কম, মানে ভাইরাস কম, সবরি কলার থেকে কম, হ্যাঁ মেলা কম।
হ্যাঁ কম কম, মেলা কম।
এটা আপনার দেখা যাচ্ছে আপনার হাইব্রিড চাপা কলা, হ্যাঁ হাইব্রিড চাপা কলা।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড চাপা কলা।
তাহলে এই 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 এইভাবেও করে আপনি এই কলা কয় বছর ধরে করছেন? মানে মানে এই দুই বছর চলছে, হ্যাঁ দুই বছর, হ্যাঁ এবার এবার যে তিন বছরে।
এই তো দুই বছর চলছে। হ্যাঁ হ্যাঁ, দুই বছর লাগাইনি হইলো, এবার দিয়ে তিন বছরে পড়বে, তিন বছর।
তাহলে আপনি ওয়ার আগে কি দামে বেচছিলেন?
ওর আগেই হলে ওরমই চারশো পাঁচশো।
হ্যাঁ ওই সেবার কত টাকার বেচছিলেন?
আর একবার সেবার ছিল আড়াই বিঘি, আপনার বেচছিল দেড় লাখ টাকা দিয়ে, ঝড়ে সমস্যা হয়েছিল, পড়ে গেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে হ্যাঁ, তাহলে আড়াই বিঘে ওটা কি ভাঙি ফেলেছেন না ওই?
আর এবার আছে এক বিঘি সাত কাঠা। হ্যাঁ, ওটি ভাঙি ফেলেছে, মানে ওই ঝড়ে ভেঙে গেছিলো, কান ব্যস্ত ছিল না, একদিনে দুশো কান নষ্ট হয়ে গেছিলো ঝড়ে এসব ফেলি।
হ্যাঁ ওই হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ। তো সুপ্রিয় দর্শক বুঝতেই পারছেন, আপনার কলা চাষ করতে গেলে কিন্তু আপনার এই ঝড়ের সম্মুখীনটা বেশি হওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, তার আগে করে দিতে হবে,
ঝড় তাছাড়া তার আগে ঝড় ঝাপট হওয়ার আগে আপনাকে পরিচর্যা করে করে নিতে হবে।
আগে করে দিতে হবে, কলা করে দিতে হবে, খাটনি করে করে দিতে হবে
হ্যাঁ, খাটনি করে করে নিতে হবে। তো সুপ্রিয় দর্শক, কলা চাষের যে বিভিন্ন রকমের সার, কীটনাশক এইসব বিষয়ের উপরে যে আপনার আমার ভিডিও আছে, আপনারা ভিডিও দেখতে পারেন। তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কলা চাষ করে আপনার কীরকম সফলতা হচ্ছে। আমি কল এখানে আসলাম কলার চাষির সাথে কথা বলতে।
বাগানে।
সে বাগানে সে বাগানে কাজ করছিল, তো কলা চাষ করে সে খুশি। মানে কলাতে এই যে মানে মানে কিসের জন্য বলছে, এখানে কিন্তু কোনো ফসল হয় হবে না, খালি আপনি দেখা কোনো ফসল হবে না, তাহলে সেই কলাটা কিন্তু হচ্ছে।
কোনো ফসল হবে না, কোনো ফসল হবেও না,
তাহলে এরকম জমি যদি আপনাদের কোনো জায়গায় বাড়ির আঙ্গানায় বা এইসবের জায়গায় থাকে, আপনারা কলা চাষ করবেন, ইনশাল্লাহ কলাই ভালো লাভবান হবেন।
পড়ে থাকে কলা লাগালে হবে।
আর কলার কোনো রোগ বলায়ের পরে কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।